হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমরা সবাই মিলে বাজারঘাট কুদালি গ্রামে একটি ঝর্ণা দুই তিন বছর ধরে শুনে যা আসছি, বাট এখনও যাওয়া হয়নি। আজ আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। সেই ঝর্ণা যাইতে যতটুকু সৌন্দর্য আছে, যতটুকু দেখানোর প্রয়োজন সব কিছু আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাথে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই চারিদিকে সৌন্দর্য, মনোরম দৃশ্য, চা বাগানের সবুজ চারা দেখে সবুজ প্রকৃতি আমাদের সবাইকে মুগ্ধ করছে। আমাদের সঙ্গে থাকুন, ঝর্ণার সবগুলো দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হঠাৎ দেখি একটি সড়া আমাদের সামনে, সেই সড়াটি পার হয়ে আমরা যাওয়া লাগবে। সবাই কোনোদিনও যাওয়া হয়নি এই জায়গায়, এর জন্য সবাই একটু ওয়ামা আমোদ ফুর্তি করে যাচ্ছে যে এই জায়গাটা কোথায় বা কী রকম হবে সেই চিন্তা করে সবাই আমরা যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন। গাইস, আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হলো ফাতাহাউরি গাছ। গাছটি অনেক আগের। আমরা সবাই গাছের গোড়ায় পাতা দিয়ে যাইতেছি, কারণ এই গাছের গোড়ায় প্রত্যেকে হিন্দু, মুসলিম, অন্যান্য সব ধর্মের মানুষ এই গাছের গোড়ায় পাতা দিয়ে যায়। এই বট গাছের গোড়ায় কেন পাতা দেওয়া হয় তা আমরা জানি না। যদি আপনারা জানেন তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন কেন এই গাছের গোড়ায় পাতা দেওয়া হয়। আমরা লগর সবাই ভিডিও করছেন এবং সবাই পাতা দিয়ে যাচ্ছেন। ঝর্ণার কাছে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। অনেক পানি ঝর্ণাতে আমরা দেখতে পাচ্ছি, চারিদিকে সবুজ প্রকৃতি, ছোট ছোট পাখির গান। আমরা সবাই খুশি করে অনেক ফুর্তি করে যাচ্ছি সেই ঝর্ণার উদ্দেশ্যে। কোনোদিনও যাওয়া হয়নি এই জায়গায়, এর জন্য আমরা সবাই আস্তে আস্তে এসে পৌঁছিলাম সেই ঝর্ণায়। গোসল করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এই জায়গাটা হালকা বাতাস এবং পাখির শব্দ এবং পানির শব্দ আমাদের সবাইকে মুগ্ধ করছে। আপনারাও একবার আসবেন এই জায়গায়, আসলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি এই দৃশ্য দেখে। কারণ এত ভালো লাগছে আমার যে আমার ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমরা এখন সবাই মিলে পানিতে সাঁতার দিচ্ছেন, কেউ হাঁটাফেরা করছেন, কেউ আবার মোবাইল দিয়ে ভিডিও করছেন। সবাই এই জায়গায় নেমে অনেক খুশি আমোদ করছেন। আপনারা সবাই দেখেন সেই পানির স্পিড, পানির স্রোত এমন ভারী, বোঝা যায় যেন বড় বড় মেঘের বৃষ্টির মতো ফুটা পড়ছে। এবং আমরা সবাই বসে ভিডিও করছি, কয়েকজন মিলে সাঁতার কাটছেন। আপনারা সবাই দেখেন, একবার আসবেন, আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে এবং পানিগুলাও অনেক সুন্দর, তারের মতো পরিষ্কার। এবং আজকের সকালের বৃষ্টি অনেক পানি নামছে, সবাই গোসল করছে। কিছু সময় পর আমিও ওনাদের কাছে মোবাইল রেখে আমিও গিয়ে সাঁতার কাটার জন্য পানিতে নামলাম। যাই হোক, আজ এই পর্যন্ত। পরবর্তী দৃশ্যগুলো দেখানোর জন্য নেক্সট ভিডিওতে নিয়ে আসব। কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে বলবেন, ফলো করবেন, শেয়ার করবেন। Thank you, Allah Hafiz.